আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আবারও আপনাদেরকে নিয়ে এসেছি মেসপালা ইব্রাহিম খলিল স্টেট থেকে। আজকে শুক্রবার জুমার নামাজের পরের ভিডিও। মাশাআল্লাহ, অনেক সুন্দর মনোরম একটা পরিবেশ। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। মসজিদুল হারামের এখন প্রচুর পরিমাণে মুসল্লি এবং হাজিদের উপস্থিতি। মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার বর্তমান অবস্থা, কানায় কানায় ভরপুর হাজি সাহেবদের উপস্থিতিতে মক্কা মেসফালা ইব্রাহিম খলিল স্টেট মুখরিত হয়ে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বিশেষ করে বাংলাদেশ থেকে আগত সম্মানিত হাজি সাহেবগণ, বাংলাদেশ, পাকিস্তান দেশের অনেক মানুষই বিশেষ করে মেসফালা ইব্রাহিম খলিল স্টেটে অবস্থান করে থাকেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, like, comment, share করে সাথেই থাকবেন। আপনাদের জন্য আবারও এরকম সুন্দর সুন্দর নতুন ভিডিও নিয়ে আসব। আশা করি সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।